যুব ফ্রন্টের থানা কমিটির সভাপতি বানাইতেছি আর রাসেলের বানাইতেছি এই ওয়ার্ডের সভাপতি এর কাছ থেকে তুই এক ভোট পেয়ে যাবি আর বাকি তিনটা ভোট এই তিন ওয়ার্ড থেকে তুই লবিং করে নিবি পারবি না পারুম ভাই যে লবিং লবিং জানি কি কইলেন ভাই এটা বুঝলাম না ভাই আরে হারামি লাইন জেন করবি লাইন জেন ও লাইন জেন করা পারুম ভাই এটা ভোট

তাহলে আমি তো আসলে তো আমার বায়োনিস থেকে মাটি সরে গেল তো আমি প্রথম উপলব্ধি করলাম যে আসলে তো আমি নিশির কি হই আমি কিছু হই না তখন তুমি উপলব্ধি করছ যে নিশি আমার কে হয় এর আগে তুমি উপলব্ধি করতে পারো না যখন ডিভোর্স সাইন করছিনাম তখন কি তোমার মনে ছিল না যে আস থেকে নিশি আমার কে হয় না তখন তো তুমি নেশার ঘোরে ছিলা তখন তোমার কিভাবে মনে হবে থানায় গিয়ে তুমি নেশা কাটছ না

কি চাই আমি চাইলে আমি ওরকম দশটা মন টুকুইটা ফালাইতে পারি জায়গায় কিন্তু আমি ওটা করব না করলে আমি তোমার কাছে খুন হয়ে যাব। আমার মুখ তোমার কাছে ছোট হয়ে যাবে মুখ ছোট হয়ে যাবে পাঁচ বছর ধরে যে নেশা করতেছো নেশা ছাড়তে পারতেছো না তখন তোমার মুখটা ছোট হয় না না নেশা করলে মুখটা অনেক বড় হয়ে যায় আচ্ছা ওই বাদ দাও তুমি আমার সাথে চলো আমার সাথে চলো তুমি বললা আর আমি তোমার সাথে চলে গেলাম না শোনো তোমার মুখ যদি বড় রাখতে চাও রিহাবে যে ভর্তি হও আমি টাকা পয়সা দিব

এখন তুমি যদি দিতেই চাও তাহলে তুমি আমারে আমার একটু হাত টান যাচ্ছে তুমি আমারে সবা চেক টাকা দাও মার কাছে তো সব সময় চাওয়া যায় না এই এক সপ্তাহের ব্যাপার এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে জাস্ট লোন হিসাবে দাও সেই পুরনো সংলাপ सुनते सुनते আমার মুখস্থ হয়ে গেছে আমার এখন ঘৃণাও হয় না জানো একটু ঘিন্না হয় না যেটা বলতেছি আপনাকে আপনি সেটা শুনেন আপনি সব খোঁজ খবর নেন রিহাবের যে ভর্তি হন টাকা পয়সা আমি দেব ঠিক আছে তাহলে তুমি এক কাজ করো আমার এই পকেটটা একটু খালি যাচ্ছে আমার 670 টাকা দাও আমি जस्ट চেঞ্জ হওয়াটা দিব পায়ে হেঁটে যা পায়ে হাঁটা স্বাস্থ্যের জন্য খুব ভালো আরে খারাপ আছে গেছে তো চেঞ্জ দে জাস্ট লোন হিসাবে আমি তোমার এই টাকাও তুমি তোমার ফেরত দিয়ে দেব কারণ তুমি আমি আগে যে টাকা নিতে সেটা আমার ছিল আমার মনে হয় সামনে চলে গেছে